পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। দেওঘরে গেলে অতি অবশ্যই আপনারা কিন্তু দেওঘর থেকে ফেরার সময় অবশ্যই এই একটি জিনিস সঙ্গে করে আনবেন। এই যে কদিন আগেই পরম পূজ্যপাদ আচার্যদেবের শুভ জন্মতিথি এবং জন্মদিন পালিত হলো, আমরা অনেকেই দেওঘরে গিয়েছিলাম। দেওঘরে গিয়ে তার দর্শন করেছি, তার আদেশ নির্দেশগুলো শুনেছি, বিভিন্ন সমস্যার কথা আমরা শুনেছি। আমরা অনেকেই আছি যারা আমাদের জীবনের বিভিন্ন সমস্যার কথা তাকে নিবেদন করেছি এবং সেই আদেশ নির্দেশগুলো আমরা শুনেছি। কিন্তু এমন একটা জিনিস পরম পূজ্য পাদ আচার্যদেব আমাদেরকে আনার কথা বলেছেন, যে জিনিসটা হয়তো আমরা অনেকেই অবগত নই বা অনেকে জানলেও সেই জিনিসটা হয়তো আনি না, কিন্তু পরম পূজ্য পাদ শ্রী শ্রী দাদা বারবার করে বলছেন যে দেওঘরে গেলে এই একটি জিনিস যদি তুমি সঙ্গে করে বাড়ি ফেরার সময় নিয়ে না আসো, অর্থাৎ বাড়িতে যদি নিয়ে না যাও দেওঘর থেকে, তাহলে তোমার দেওঘরের যে পুণ্যফল, দেওঘরে যে যাওয়ার যে পুণ্যফল, ওই তীর্থভূমিতে যাওয়ার যে পুণ্যফল, সেই পুণ্যফল তুমি কিন্তু লাভ করতে পারবে না। আমরা অনেকেই যাই দেওঘরে, কেউ যাচ্ছেন, ঘুরছেন, খাচ্ছেন, মজা করছেন, কেউ বা আছেন আচার্য সঙ্গ করছেন কিছুক্ষণ হয়তো, তারপরে আবার ঘোরাঘুরিতে ব্যস্ত হয়ে যাচ্ছেন। কেউ আবার আছেন তাদের বিভিন্ন সমস্যার কথা আচার্যদেবকে বলছেন, তো ছটফট করছে বলার জন্য যে কখন আমরা আচার্যদেবকে বলবো এবং তার সমাধানটা নেব। তো অনেকেই আছেন, অনেকেই বিভিন্ন রকম কাজে আমরা কিন্তু দেওঘরে যাই। তো কোন সেই বিশেষ জিনিস দেওঘরে গেলে আমাদেরকে আনতে হবে? গুরু বাড়িতে যাব মানে এমন কিছু জিনিস আমাদেরকে আনতে হবে যেটা আমাদের জীবনীয় হয়ে থাকে। তার চরণে আমরা যাচ্ছি, তাকে দর্শন করতে যাচ্ছি, তিনি কেমনভাবে চলতেন, কেমনভাবে থাকতেন, তার সেগুলো শেখার জন্য আমরা যাচ্ছি আচার্যদেবকে দেখে। তো সেই জিনিসগুলো আমাদেরকে তো আগে জানতে হবে। পরম পূজ্য পাদ আচার্যদেব বললেন, ঠাকুর বাড়ি আসা তো সৌভাগ্যের, কিন্তু এখান থেকে যদি কিছু নিয়ে যাওয়া যায় সেটা তোমার জীবনের বড় কিছু পরিবর্তন করবে। আমাদের জীবনের পরিবর্তন আমরা প্রতি প্রত্যেকেই চাই, কিন্তু দেওঘরে গিয়ে সেখান থেকে এই বিশেষ জিনিসটি আনার কথা আমরা একবারও ভাবি না। তিনি বললেন, এইটা তোমাদের মহা সৌভাগ্য খুলে দেবে। আর সেটাই হলো আসল কথা। না হলে শুধু শুধু মোবাইলে ছবি তুলে এদিকে পাঠিয়ে ওদিকে পাঠিয়ে মনের মধ্যে বকবকানি নিয়ে এত দূরে এসে আবার বকবকানি নিয়েই বাড়ি ফিরতে হবে। তুমি তোমাকে নিয়েই বাড়ি ফিরবে। মুখে হয়তো চুপ করে বসে আছি, কিন্তু মনের মধ্যে বকবকানি চলছে। দেখবেন মন চঞ্চল, মনের মধ্যে বিভিন্ন প্রশ্ন ঘোরাফেরা করছে। ঘর, সংসার, অতীত, ভবিষ্যৎ, বর্তমান তো সেখানে থাকেই না। শুধু ভবিষ্যৎ নিয়ে নয়তো অতীত নিয়ে মন কচলানো। তাই যদি হয় এখানে এসে কিন্তু কিছুই হবে না। মুখে কিছু না বলে চুপ করে বসে থাকো না কেন? আমার কথা শুনেও কাজ হবে না, এত দূর এসেও কিছু পাবে না। এটা মনে যদি রাখা যায় তাহলে দেখবে একটা বিন্দু হলেও কিছু পাবে। এটা মহাসিন্ধুর জায়গা, এখানে যে আসে সে কিছু না কিছু হলেও নিয়ে যায়। যা দেখা হচ্ছে, যা কথা হচ্ছে, সবার মধ্যে তো জীবনেরই কথা আছে, কোথাও কি হারার কথা আছে? কিন্তু এই বকবকানি যদি চলে মনের মধ্যে, তাহলে সে কিছুতেই পূর্ণভাবে বর্তমানে থাকতে পারবে না। যারা দেখবেন মনের মধ্যে সবসময় একটা কিছু না কিছু চিন্তা করছেন, সংসারের চিন্তা, অতীত, ভবিষ্যৎ, বর্তমানের চিন্তা, মানে কিছু না কিছু নিয়ে ভাবতেই আছেন। ঠাকুরের সঙ্গ করছেন, আচার্যদেবের সঙ্গ করছেন, সেখানেও মনে মনে কী সব ভেবে চলেছেন। অনেকেই দেখবেন মনে মনে ভেবে চলেছেন, আচার্যদেবকে প্রশ্ন করবেন, এই জিজ্ঞাসা করবেন, ওই জিজ্ঞাসা করবেন। পরমা আচার্যদেব আচার্যদেব শ্রী শ্রী দাদা বলছেন যে মনের ওই বকবকানিটা, যেটা আমাদের চঞ্চল মন, সেটাকে আগে কন্ট্রোল করতে হবে, চঞ্চল মনকে স্থির করতে হবে। তবে আমরা আমাদের মনটাকে স্থির করে তাঁর চরণ ন্যস্ত করতে পারবো। এবং ভক্তরা, বিভিন্ন ভক্ত বিভিন্ন প্রশ্ন করছেন, তাদের সমস্যার কথা জানাচ্ছেন, সেগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে। সেই সমস্ত সমাধান তিনি যে আচার্যদেব যে সমাধানগুলো দিচ্ছেন, দেখবেন এই সমাধানের মধ্যেই হয়তো আপনার সমাধানটা আপনি পেয়ে যাবেন। দেখুন, আমাদের মনের কথা কিন্তু তিনি সবই জানেন, সবই বোঝেন। আমাদের মনের মধ্যে কি চলছে না চলছে পরমপিতা কিন্তু সবই বুঝতে পারেন। আর অনেক সময় দেখবেন আপনার প্রশ্ন করা দরকারই হবে না, আপনি উত্তর পেয়ে যাবেন। বিভিন্ন প্রশ্নের উত্তরের মধ্য দিয়ে ঠিক আপনার মনের কথা বুঝতে পেরে, আপনার প্রশ্ন বুঝতে পেরে তিনি কিন্তু আকারে ইঙ্গিতে আপনার উত্তর ঠিক দিয়ে দেন। তাই সবসময় মনটাকে স্থির রেখে তাঁর সঙ্গ করতে হয়। তাঁর সামনে বসে হাত জোর করে নত জানু হয়ে তিনি যে যে বিধিবিধানগুলো দিচ্ছেন, যে প্রশ্নের উত্তরে, সেগুলো সমস্তটা মনোযোগ দিয়ে শুনতে হয়। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আপনি করতে পারেন। কিন্তু আমরা গিয়েই ছটফট করতে থাকি, কখন আমাদের প্রশ্নটা করব, কখন আমাদের প্রশ্নটা করব, করলে বুঝি সমস্ত কিছু আমাদের লাভ হয়ে গেল।
কিন্তু আচার্যদেব বলছেন যে মনের মধ্যে বকবকানি না থামালে কোনো কিছুই তুমি লাভ করতে পারবে না। সংসার, অতীত, ভবিষ্যৎ, বর্তমানে চিন্তা নিয়ে যদি থাকো, ছেলেপুলের শুধু চিন্তা যদি করতে থাকো, আচার্যের সঙ্গে বসে আমরা সংসারের চিন্তা করছি, অতীত ভবিষ্যৎ বর্তমানে চিন্তা করছি, আচার্যের সঙ্গে বসে আমরা সন্তানের চিন্তা করছি, তাহলে কিন্তু কোনো কিছুই আমরা নিয়ে ফিরতে পারলাম না। তার সামনে বসে হাত জোর করে নত জানু হয়ে চিন্তা মুক্ত হয়ে শুধুমাত্র ঠাকুরের চিন্তা করতে থাকুন এবং তিনি যে যে বিধিবিধানগুলো দিচ্ছেন সেগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকুন, দেখবেন পূর্ণতা জীবনে লাভ হবেই হবে, কিছু না কিছু আপনি পাবেন। আচ্ছা, যদি বলছেন এই বকবকানি যদি আমাদের মনের মধ্যে অনবরত চলতেই থাকে তাহলে কিন্তু কিছুতেই পূর্ণভাবে বর্তমানে থাকতে পারবে না। ঠাকুর বলেছেন বকবকানি পূর্ণতার লক্ষণ নয়, সে সারাক্ষণ অপূর্ণই থেকে যাবে। এখানে এসে দেখো ঠাকুর কেমনভাবে থাকতেন, কেমন তার জীবন, কেমনভাবে মহাজীবনে উত্তীর্ণ হওয়ার কথা তিনি আমাদের বলে গেছেন। সব ঘুরে ঘুরে দেখো, পিছনে চুপ করে শান্ত হয়ে বসে থাকলে শুনতে পাবে হয়তো কোনো একটা কথা একটা লোককে বলা হচ্ছে, সেটাই আমার জীবনের কথা। ওই যে আগেই আমি বললাম, তিনি কিন্তু সবসময় বলেই যাচ্ছেন, অনবরত কোনো না কোনো বিধান তিনি দিচ্ছেন। সেই বিধানগুলো আমাদের শুনতে হবে এবং সেগুলো শোনার মধ্য দিয়ে দেখবেন আকারে ইঙ্গিতে আপনি আপনার উত্তর পেয়ে গেছেন, মনের প্রশ্ন যেটা ছিল সেটার উত্তর পেয়ে যাবেন। তাই শুধু ছটফট করা নয়, আচার্য সঙ্গ করতে গেলে ঠান্ডা মাথায় নত জানু হয়ে হাত জোর করে সেখানে বসে থেকে তার অমৃত কথাগুলো আস্বাদন করা লাগে। এর মধ্য দিয়েই যে প্রকৃত সমাধান দেখবেন ঠিক আপনি পেয়ে যাবেন। তিনি বলছেন তাতেই আমার জীবন পূর্ণ হয়ে ওঠে, কিন্তু মনে যদি বকবকানি চলে তাহলে এত দূর এসেও আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। তুমি তোমার নিয়েই বাড়ি ফিরবে। ঠাকুর বাড়ি এলাম সেটা খুবই ভাগ্যের কথা, কিন্তু জীবনে কি আহরণ করে বাড়ি ফিরলাম সেটাই তো আসল সৌভাগ্যের। আমরা দেহঘরে যাব, আমাদের মনের মধ্যে যেন একটা টেন্ডেন্সি থাকে যে আমরা ঠাকুর বাড়ি গিয়ে আচার্য সঙ্গ করে জীবনীয় কিছু শিখে আসবো, সেটাকে সঙ্গে নিয়ে আসবো, কিভাবে চলতে হয়, কিভাবে ঠাকুর থাকতেন চলতেন, তিনি কিভাবে কথাবার্তা বলতেন, সমস্ত কিছু আমরা আচার্যদেবকে দেখে কিন্তু শিখতে পারি। আর এই সমস্ত কিছু তিনি যে আমাদেরকে শেখান, তার আচার আচরণ কথাবার্তার মধ্য দিয়ে আমরা কিন্তু শিখব। তাই সেগুলোকে আমাদের আগে শিখতে হবে আর সেগুলোকেই আমাদের সঙ্গে করে আনতে হবে। তিনি যে যে বিধিবিধানগুলো দিয়েছেন, শুধুমাত্র যে আমার প্রশ্নের উত্তর আমি শুনে নিলাম তাতে করে আমি সমস্ত কিছু জেনে গেলাম তা কিন্তু নয়। সমস্ত গুরু ভাইরা যে যে প্রশ্ন করছেন সমস্ত প্রশ্নের উত্তর যদি আপনি শোনেন আর সেগুলোকে যদি ক্যাচ করে সেইভাবে চলার চেষ্টা করেন আর সেইটাকে যদি আপনি আপনার সঙ্গে করে আনতে পারেন, তার থেকে বড় জিনিস কিন্তু আর হয় না। অর্থাৎ যখনই দেওঘরে যাবেন সবসময় চেষ্টা করবেন আচার্য সঙ্গ করার, তিনি যে যে বিধিবিধানগুলো দিচ্ছেন সেগুলোকে ক্যাচ করা, সেগুলোকে সঙ্গে করে নিয়ে আসার। শুধুমাত্র গেলাম, ফটো তুললাম, সেলফি তুললাম, আনন্দবাজার গ্রহণ করলাম, চারিদিকে ঘুরতে গেলাম, সবার সাথে মিলেমিশে একটা আনন্দের পরিবেশ তৈরি হলো ঠিকই, কিন্তু প্রকৃতপক্ষে আচার্য সঙ্গ করলাম না, দেওঘরে গিয়ে ঠাকুরের কিছু কথা আস্বাদন করলাম না, তার লীলা কথা আস্বাদন করলাম না, কিছু শিখলাম না, কিছু জানলাম না, তিনি যেমনভাবে যেমন করার কথা বলেছেন সেগুলো আমরা কিছু বুঝলাম না। এবং আচার্যদেব যে যে বিধিবিধানগুলো বর্তমান যুগোপযোগী যে বিধানগুলো তিনি দিচ্ছেন সেগুলো আমরা গ্রহণ করলাম না, তাতে করে আমাদের কিন্তু জীবন কিছুই পরিবর্তন হবে না। আমরা যতই দেওঘরে যাই না কেন, দেওঘরে গেলে আচার্য সঙ্গ অতি অবশ্যই করবেন, তাঁর বলা বিধানগুলো অতি অবশ্যই সঙ্গে করে নিয়ে আসবেন, অর্থাৎ বহন করে মাথায় করে নেবেন এবং সেগুলো মেনে চলার চেষ্টা করবেন, তবেই জীবনে প্রকৃতরূপে কিছু লাভ করতে পারবেন। এটাই কিন্তু সবথেকে বড় কথা। আমরা দেওঘরে যাই ঘোরার জন্য নয়, দেওঘরে কিছু জানার জন্য যাই। পুণ্যভূমিতে পুণ্য কর্ম তো আমাদের করতে হবে। তীর্থে যাই আমরা, পূজা অর্চনা করি, সেখানে গিয়ে তীর্থ ভূমিতে পুণ্য অর্জনের জন্য যাই। তো আমরা দেওঘরে যাচ্ছি পুণ্য অর্জনের জন্য, সেখানে গিয়ে তাঁর চরণ পূজা যদি না করি, তাকে যদি না আমরা মাথায় করে নিয়ে আসতে পারি, তাকে যদি না আমাদের হৃদয়ে বসাতে পারি, আমাদের হৃদয় দিয়ে ভক্তি দিয়ে শ্রদ্ধা ভক্তি সহকারে আমরা যদি না তার পূজা করতে পারি, তাহলে তো সবই বৃথা। তাই তো সবাই মিলে যখনই আমরা দেওঘরে যাব, সবার আগে আমরা একটা সংকল্প করব যে আমরা পরমপিতার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তাঁর বলা কর্তব্য তো পালন করবই, আচার্য সঙ্গ অতি অবশ্যই করব, আচার্যদেবের বিধিবিধানগুলো আমরা শুনব এবং সেগুলো মেনে চলার চেষ্টা করব। সারা বছরটা আমরা সেইভাবে মেনে চলব, তবেই কিন্তু আমাদের জীবন সুন্দর সুমধুর হয়ে উঠবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।